আচ্ছা দর্শক, পুজোর কোন দিকটা আপনাদের সবচাইতে বেশি ভালো লাগে? আচ্ছা, আমি আমারটাই বলছি। শরতের প্রথম থেকেই ভালো লাগে, তবে সবচাইতে বেশি ভালো লাগে সিঁদুর খেলার মুহূর্তটা। আবার একই সাথে খারাপও লাগে পুজোর উৎসব শেষ হয়ে যাবে বলে। এই মুহূর্তটাকে ধরে রাখতে চলুন আমরা একটা নৃত্য দেখে আসি। এই নৃত্যটি পরিবেশন করছেন আমাদের ছোট্ট বন্ধু স্মিথ।
মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও।
জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
Ou appuie sur le frein.
চলুন দর্শক, এবার আমরা আমাদের অনুষ্ঠানের কিছু ভিন্ন মাত্রায় নিয়ে আসি। দুর্গাপুজোর দিনগুলোতে প্যারিসের জনপ্রিয় শিল্পীবৃন্দরা যেভাবে পুজো মণ্ডপ মাতিয়ে তুলেছিল তার কিছু অংশ দেখে আসি।
মন পাখি তুই থাকরে খাঁচায় বন্দি, আমি তো হয়েছি দুঃখের সঙ্গী সঙ্গী। জ্বালা যন্ত্রণা কাউকে বলবো না, বলবো আছি কি যে সুখে দিন যায় কথায় থাকি।
মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুড়ে। কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুড়ে। কি দুঃখ দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুড়ে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। শিথিল সিন্দুরে রাখিব বন্ধুরে, বেরিয়ে রে সমুদ্রে।
আমি থাকি তোমার মনে, তুমি থাকো কোনখানে, উদাসী প্রাণ কান্দে শুধু তুমি বিহনে। যখন থাকি ঘুমাইয়া স্বপনে যাও কান্দাইয়া, যখন থাকি ঘুমাইয়া স্বপনে যাও কান্দাইয়া, দেখলা না দেখলা না ফিরিয়া রে কালিয়া, দেখলা না দেখলা না ফিরিয়া। কালিয়া রে কালিয়া কোথায় গেলি চলিয়া, কালিয়া রে কালিয়া কোথায় গেলি চলিয়া। সরল।